রাতের অন্ধকারে BARDHAMAN পৌরসভার ৩ নম্বর ইছলাবাদ এলাকায় এক ব্যবসায়ীর বাড়িতে দুষ্কৃতী তাণ্ডব। গোটা ঘটনাকে কেন্দ্র করে আতঙ্কিত পরিবারের সদস্যরা। বাড়িতে বেপরোয়া ভাঙচুর চালানো হয়েছে, বিভিন্ন জিনিসপত্র, জানলার কাঁচ যেমন ভাঙা হয়েছে, পাশাপাশি বৈদ্যুতিক মিটার, সরকারি অমৃত প্রকল্পের জলের পাইপলাইন ভেঙে তছনছ করে দিয়েছে দুষ্কৃতীরা বলে অভিযোগ। সিসিটিভির ক্যামেরায় ইতিমধ্যেই সেই তাণ্ডবের ছবি ধরা পড়েছে। সামগ্রিক বিষয় সম্পর্কে আতঙ্কিত পরিবার BARDHAMAN থানায় অভিযোগ জানিয়েছেন। গোটা ঘটনার জেরে চাঞ্চল্য এলাকা জুড়ে। BARDHAMAN শহরের অত্যন্ত জনবহুল ব্যস্ততম এলাকা শ্রীপল্লীর ৩ নম্বর ইছলাবাদ এলাকা। সেই ৩ নম্বর ইছলাবাদ এলাকায় ব্যবসায়ীর বাড়িতে অতর্কিতে হামলা চালায় ১০ থেকে ১৫ জনের একটি সশস্ত্র দল বলে অভিযোগ। প্রায় আরও ৩০ থেকে ৩৫ জন এসে জড়ো হন ওই ব্যবসায়ীর বাড়ির চত্বরে, এমনটাই জানাচ্ছেন পরিবারের সদস্যরা। পূর্ব রাগবশত বা শত্রুতার জেরেই এই হামলা নাকি অন্য কোনো কারণ রয়েছে সে বিষয় নিয়ে অবশ্য মতান্তর রয়েছে। দরজা জানলায় যেমন বেপরোয়া ভাঙচুর চালানো হয়েছে, লাঠি, বাঁশ, রড নিয়ে এই ব্যবসায়ীর বাড়িতে হামলা চালায় দুষ্কৃতী দল। বহিরাগত বেশ কিছু মানুষজন এসে অবাধে ভাঙচুর চালায়। আতঙ্কিত হয়ে পড়েন বাড়িতে থাকা মহিলারা, এমনকি শিশুরা, তারাও কান্নাকাটি শুরু করেন। পরিবারের পুরুষ সদস্যরা নিজেদের কাজে তখন বাড়ির বাইরে ছিলেন বলে জানা যাচ্ছে। বাড়ি থেকে খবর পেয়েই তারা আসেন এবং অতর্কিতে এই হামলাকে ঘিরে তীব্র আলোড়ন ছড়ায় গোটা এলাকায়। বাইরে থেকে যেমন দুষ্কৃতী দল এসেছিল, পাশাপাশি বেশ কয়েকজন পরিচিতও ছিল, এমনটাও বলছেন স্থানীয়রা। আহতও হয়েছেন বেশ কয়েকজন। গোটা ঘটনার জেরে তীব্র আলোড়ন BARDHAMAN শহরের অভ্যন্তরে ৩ নম্বর ইছলাবাদ এলাকায়। তবে যেভাবে সশস্ত্র হামলা হলো ব্যবসায়ীর বাড়িতে, সিসি ক্যামেরায় যে ফুটেজ ধরা পড়েছে তার জেরে আতঙ্কিত পরিবারের সদস্যরা।
প্রথমে আমি বাড়িতেই ছিলাম বাচ্চাগুলোকে নিয়ে, বাড়িতে কেউ ছিল না। তাই যখন ভাঙচুর করে আমার শাশুড়ি মা আসেন, এসে বাধা দিতে যায়। বাধা দিতে যাওয়ার পর আমার শাশুড়ি মাকে মারেন। মারার পর আমরা তখন চাবি লাগানো ছিল কলাপসিলের গেটে, তো কাঁচ ফাঁচ সব ভাঙা হয়ে যায়। আমরা তখন ওপর থেকে বলি যে ভাঙছো কেন এরকম করে, মানে তাও মনে হয় 70-80 জন এসেছিলো, ভাড়া করা গুন্ডা নিয়ে এসেছিলো না কাকে জানি না, কিছু জনকে চিনি, মানে আমাদের রিলেটিভ যেগুলো হয়, কাকা শ্বশুর ধুনা বলছি, আমার কাকা শ্বশুর, ও 2 নম্বরই ব্যবসা করে, চায়ের দোকান থেকে সব লোকরা সব নিয়ে।
বাইরে ছিলাম কাজের জন্য, তো হঠাৎ করে কিছু দুষ্কৃতী আমার বাড়িতে হামলা চালায়। তো তৎক্ষণাৎ আমার গিন্নি বাড়ি থেকে ফোন করে যে এরকম বাড়ি থেকে ভাঙচুর করছে, আমরা অজ্ঞাত পরিচয়, কাউকে চিনি না, তো তুমি তাড়াতাড়ি বাড়িতে আসো। তো আমি যেখানে ছিলাম ওখান থেকে বাড়ি আসতে মোটামুটি ঘন্টাখানেক সময় লাগবে। তো আমরা সেই কারণের জন্য আমরা থানায় ফোন করি, তো থানা কোনো স্টেপ নেয়নি। থানা আসতে মোটামুটি ঘন্টা দুয়েক সময় নিয়েছে, তার মধ্যে যা করার করে দিয়ে গেছে। বাড়ির মিটার থেকে আরম্ভ করে বাড়ির 3টে মিটার ভেঙেছে। সরকারি যে প্রকল্পের অমৃত প্রকল্পের কল, সেই কলের লাইন মানে কল 4-5টা ছিল, সেগুলো ভেঙে দিয়েছে। এবং আমার যে সিসিটিভি ক্যামেরা এই যে দেখতে পাচ্ছেন, এই ক্যামেরাগুলোও আমার ভেঙে একদম মানে বাড়িতে সব মিশিয়ে দিয়ে গেছে। আর প্রমাণ লোপাটের চেষ্টা করেছে। এবং আমার অফিস যেটা আমি মানে করে খাই, সেই অফিসও ওরা ভাঙচুর চালিয়েছে। রড, শাবল, তারপরে আপনার গাঁইতি, কুড়ুল এইসব নিয়ে এসে ওরা বাড়িতে চড়া হয়েছিল। সে এসেছিলো, ফুটেজে পাওয়া গেছে, সিসিটিভি ক্যামেরা ফুটেজ আমরা বার করেছি, স্টিল now ছবি বার করেছি। পেছনে জায়গা ওরা দখল করে বসে আছে, সেখানে বেআইনি কনস্ট্রাকশন করতে যাচ্ছে। তো আমরা সেখানে দু এক কথা বলা বলির কারণেই অজ্ঞাত পরিচয় দিঘির পাড় থেকে এসেছিলো সব। আমার নাম শেখ সাগর।
আমাকে প্রথমে এখানে এসে মোটর সাইকেলে করে বউকে নিয়ে যাচ্ছিল, যে বাড়িতে মোটর সাইকেল থেকে এসে দু হাতে দুটো আটলাইট, পাড়ার প্রত্যেকটা মানুষ দেখেছে এখানে। আর ওদের সবাইকে চেনে, পাড়ার প্রত্যেকটা মানুষকে যদি ওদের নাম বলেন, আকবর শেখ, রিপন শেখ, সাগর শেখ যদি বলে প্রত্যেকটা 100টা। আর আমাকে চড়িয়েছে, আমাকে দুগালে চড়িয়েছে। আমি কোনো গালাগালি কোনো, আমি এই দোকানে এসে, আমার দোকানে এসে ভাঙচুর করেছে, চেয়ারটাকে ভেঙেছে কাঠের।